পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে যে টেস্ট পেপার প্রদান করা হয়েছে তার বাংলা বিষয়ের এসএকিউ ব্যাকরণ অংশের তৃতীয় সেটের উত্তর প্রদান করছি। রানী বিনোদ মঞ্জরি গভর্নমেন্ট গার্লস স্কুলের প্রশ্ন। 2.4.1 অধিকরণ কারকে তে বিভক্তির একটি উদাহরণ দাও। উত্তর, নদীতে স্টিমার চলছে, নদীতে। 2.4.2 সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। উত্তর, কি রান্নায় রেঁধেছ। ক্রিয়া ও কর্ম একই ধাতু থেকে নিষ্পন্ন হলে সেই কর্মকে সমধাতুজ কর্ম বলে। অনুরূপভাবে কান্নাই কাঁদল, নাচাই নাচল, পড়াই পড়ল ইত্যাদি। 2.4.3 মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? উদাহরণ দাও। মধ্যপদলোপী কর্মধারয় সমাস, যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যে অবস্থিত পদটি লোপ পায় তাকেই মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন ঘি মিশ্রিত ভাত, ঘি ভাত, এখানে মিশ্রিত মধ্যের পদটি লুপ্ত হয়ে গিয়ে ঘি ভাত হলো। অনুরূপভাবে সিংহচিহ্নিত আসন, সিংহাসন। এরকমভাবে আরও করা যায় পলান্ন, সন্ধানিক, খণ্ডগিরি ইত্যাদি। 2.4.4 শতাব্দী ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর, শতাব্দী, শত অব্দের সমাহার, এটি সমাহার দ্বিগু। 2.4.5 শর্ত সাপেক্ষে বাক্যের উদাহরণ দাও। শর্ত সাপেক্ষে বাক্যের উদাহরণ দাও। উত্তর, তুমি এলে আমি যাব, শর্ত বোঝাচ্ছে। যদি বৃষ্টি হয় তাহলে সব ভিজে যাবে, যদি তাহলে। 2.4.6 অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, সরল বাক্যে রূপান্তরিত করো। উত্তর, গতকাল অসুস্থ থাকায় আমি আসতে পারিনি। 2.4.7 একথা সে বহুবার শুনেছে, কর্মবাচ্যে পরিণত করো। উত্তর, একথা তার বহুবার শোনা হয়েছে। 2.4.8 উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, এখানে উদ্দেশ্য ওরা, বিধেয় কাঠ হয়ে গেল। ওদের সম্পর্কে বলা হচ্ছে ভয়ে কাঠ হয়ে গেল, এটা বিধেয় অংশ। আর ভয়ে কাঠ হয়ে গেল কার সম্পর্কে বলা হচ্ছে? ওরা, এখানে এরা ওরা হচ্ছে উদ্দেশ্য অংশ। 2.4.9 বারেক ঠেকানো মাথা, ভাববাচ্যে রূপান্তরিত করো। উত্তর, মাথায় বারেক ঠেকানো হচ্ছে বা হয়েছে। 2.4.10 কর্মকর্তৃবাচ্যের কর্ম কী ধরনের কর্ম? উত্তর, অনুপস্থিত কর্তারূপী কর্ম যা বাচ্য নির্দেশ করে। তো এভাবে আগের সমস্ত সেটগুলো এবং পরে যে ভিডিওগুলো আনবো সেগুলো যদি তোমরা দেখে যেতে পারো তাহলে ভীষণ ভীষণ উপকৃত হবে বলে আমার বিশ্বাস। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। UTTAM KATHA তোমার চ্যানেল। ধন্যবাদ।